সম্মানিত দর্শক, আপনারা যারা চিচিঙ্গা লাগাতে যাচ্ছেন বা কী জাতের লাগাবেন, জাত নিয়ে সংশয় করতেছেন এবং চারা পাচ্ছেন না, সেসব কৃষক ভাইদের জন্য ভিডিওটা। যারা চারা খুঁজছেন চারা পাচ্ছেন না এরকম আবহাওয়া খারাপ ওয়েদারের মধ্যে, বা যারা জার্মিনেশন করতে পারতেছেন না, তাদের জন্য বলতেছি চারা অ্যাভেলেবেল আছে বা চারা স্টকে আছে অনেক। আপনাদের চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে চিচিঙ্গা চারা নিতে পারেন। এই জাত হচ্ছে লালতি কোম্পানির পদ্মা। যারা চিচিঙ্গা চারা খুঁজতেছেন, দেখেন কি সুন্দর চারা গ্রোথ হয়েছে, চারা রেডি আছে। দেখেন কি সুন্দর চারা, চারার কোয়ালিটিও অনেক সুন্দর হয়েছে। যাদের চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে চিচিঙ্গার চারা নিতে পারেন। ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমার নাম্বার, বা ইনবক্স করবেন বা কমেন্ট বক্সে যে মেসেজ করবেন। এই দেখুন চারা পরিপূর্ণ এখনো টপ ধরে নাই, বা এটা টপ ধরবে যেহেতু পানি দেওয়া হয়নি এরকমভাবে, কারণ ওয়েদার এমনিতেই খারাপ। দেখেন ওয়েদার কিন্তু খারাপ, ওয়েদার খারাপ চলতেছে, তার জন্য মূলত পানি দেওয়া হচ্ছে না। চিচিঙ্গা চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে চারা নিতে পারেন এবং অর্ডার করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের সবজির চারা পাওয়া যায়। আর এই যে চিচিঙ্গা চারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বন্ধন সিটের চিচিঙ্গা, এটা হচ্ছে রেনোসা হাইব্রিড চারা, আপনারা নিতে পারেন। দেখেন কি সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে। এছাড়াও চারা জার্মিনেশন মশালা ভালো হয়েছে। এই যে এটা হচ্ছে পদ্মা, আর এটা হচ্ছে বীজ জার্মিনেশনে দিছি, দেখেন এটা জার্মিনেশন হচ্ছে। যাদের চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে চিচিঙ্গা চারা নিতে পারেন। যে এখানে আছে আরেকটা রফিক সিটের গ্যালাক্সি, এটা চারা সুন্দর হয়েছে। এটা চারা 3-4 দিন পর দেওয়া যাবে, বাট এটাও দেওয়া যাবে। এই যে দেখেন চারা সুন্দর হয়েছে গ্যালাক্সি, এটা হচ্ছে রফিক সিটের গ্যালাক্সি। যাদের লাগবে চিচিঙ্গার চারা, কয়েকটা জাত আছে আমার কাছে, 3-4টা জাত আছে, যে কোনো জাত আপনারা নিতে পারেন, যে যার যেটা পছন্দ বা যারা যেটা চান সেটাই করা আছে। এরপর আমি দেখাবো আপনার হচ্ছে যে মালিক সিটের আশা, চলুন আশার চারাগুলো দেখি। এই যে মালিক সিটের আশা, মালিক সিটের আশার চারা, এই যে আশা, আপনারা যারা আশা চারা খুঁজতেছেন তারা যোগাযোগ করে আমার কাছ থেকে আশা চারা নিতে পারেন। এখানে বেশি চারা নেই, বাট এটা জার্মিনেশনে দেওয়া আছে, হিপে দেওয়া আছে আমার। যাদের চিচিঙ্গা চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে চিচিঙ্গা চারা নেবেন। ধন্যবাদ। নেক্সটে কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।